Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আর আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল 7টা বাজে। আর এখন আমি রান্নাঘরে আসলাম, চা বসিয়েছি। আগে ভাবলাম চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে তারপরে কাজগুলো করব। আর সবাই উঠে পড়েছে, সবাইকে চা দিয়ে দেবো এখন। আর রোদও বেরিয়েছে, আর সকালবেলাটা ঠান্ডা ঠান্ডা আছে, এই আর কি। চলো তোমাদেরকে চাটা করছি, একবার দেখিয়ে দিই। লিকার চা করছি আদা গোলমরিচ দিয়ে। ভাল লাগে সকালবেলা খেতে, একটু গলাটাও ভালো লাগে আর একটু মানে খেতেও ভালো লাগে। সেই জন্য চাটা খেয়ে নেব। চা খেয়ে নিয়ে পরে আসছি, চলো। চা খাওয়া হয়ে গেছে, এখন আমি বিছানাগুলো সব বাগিয়ে নেবো, বেড কভার চেঞ্জ করবো। আজকে মেয়েটাকে সকালে ফোন করলাম, বললো আসবে, সেই জন্য বেডশিটটা চেঞ্জ করে নিই। না চলো তোমরা দেখতে থাকো। বিছানাটা বাগিয়ে নিয়েছি, দেখো বেড কভারটা চেঞ্জ করলাম। অনেকক্ষণ সময় গেল, হাঁপিয়ে গেলাম পুরো। হ্যাঁ চলো পরে আসছি আবার। মা এখন জল ভরে নিচ্ছে, এই যে জলটা ভরে নিক, আমি ততক্ষণকে ঘরগুলো ঝাঁট দিয়ে দিই। তারপরে সে ঘরের বিছানাটা বাগাতে বাকি আছে, এই আর কি। চলো পরে আসছি আবার। এখন পর আসলাম, তা সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে সকালের খাবার। আর তা এখন রান্না চাপিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি আর শুক্তো বসিয়েছি, আর ডাল হবে আর মাছের ঝাল হবে, নিম পাতা ভাজা করব, এই মেনু আজকে। আর হচ্ছে শুক্তোটা রান্না করছি, চলো তোমাদেরকে একবার দেখাই। আর মিস্ত্রিরা কাজে এসেছে, এই একটু আগে আসলো। আর মা হচ্ছে মশলাগুলো সব বাটছে শিল নোড়াতে, সব কিছু বাটা হয়ে গেছে, এই আর কি। আর আমাদের সকলেরই খাওয়া দাওয়া সব হয়ে গেছে। বাইরে রোদও বেরিয়েছে বেশ ভালোই, গরমকালের মতন। আর যাই হোক, আজকে অনেক দিন পর কাজের মেয়েটা কাজে আসলো, নাহলে যে এই 5 দিন ধরে একবারে দম বেরিয়ে গেল কাজ করতে করতে। তার উপরে ঘরে আবার বালি সিমেন্টের কাজ হচ্ছে, সেই জন্য সে ঝাঁটা নিয়েই সারাক্ষণ দাঁড়িয়ে থাকতে হতো, এমন অবস্থা, গোটা চারিদিক বালিতে সিমেন্টে ভর্তি এরকম। চলো শুক্তোটা রান্না করছি, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে শুক্তোটা হচ্ছে, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে না, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা দিয়েছি, আর এই যে হচ্ছে আলু, সজনে ডাঁটা, বেগুন সব দিয়ে একটা কেটেছি, কাঁচকলা শুক্তো যা যা লাগে এগুলো দিয়েছি। এইটা এই যে ভাত বসিয়েছি, ভাতটা এই ফুটবে, এই যে ভাতটা এই ফুটবে ফুটবে করছে। মায়ের সব মশলা বাটা হয়ে গেছে। আর শুক্তোয় বড়ি দেবো এই যে, আর নিম পাতাটা বেছে রাখা আছে, একবারে কচি কচি নিম পাতা। আর এই যে একটা ভাজা মশলাটা অনেকটা করে রেখে দিলাম, রোজ রোজ ভাজা ভালো লাগে না, আর শুক্তো তো প্রায় হয়, সেই জন্য শুক্তোর মশলাটা সব রেডি করে মানে ভেজে গুঁড়িয়ে রেখে দিলাম। এটা এবার যখনই শুক্তো করবো তখনই দিয়ে দেবো একটু করে। ভাজা মশলা তো সবেতেই দেওয়া যাবে, চচ্চড়ি করলে যখন সব সবজি দিয়ে একটা চচ্চড়ি হয়, সেটাতেও একটু ভাজা মশলাটা দিলে টেস্ট হবে, এই আর কি। হ্যাঁ চলো পরে আসছি আবার। শুক্তোটা হয়ে গেছে দেখো, নামিয়ে নিয়েছি এই যে। আর এই যে ভাত হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি, বাবার জন্য একটু নরম ভাত বসিয়েছি। আর এখানে নিম পাতা ভাজা হচ্ছে দেখো, নিম পাতাটা কইটুকু হয়ে গেছে, কতগুলো ছিল। আর শুক্তোয় করলা দিয়ে এই যে এই করলাটা বেশি ছিল সেই জন্য ভাজা রেখে দিলাম, ভাজা খেয়ে নেবো। মাছের ঝালটা হবে আর ডালটা হবে, মাছের ঝাল আর ডাল মা করবে, আমি নিম পাতা শুক্তো আর এটা করলাম, ভাত করলাম, মা ওই দুটো করে নেবে, তাহলে রান্না হয়ে যাবে। এখন আমি চান করতে চলে যাবো, এটা করে ঠাকুর পুজো দিয়ে দেবো। নিম পাতাটা ভালো করে ভেজে নিই, বেগুন দিইনি আর শুক্তোয় বেগুন দিয়েছি। এবারে বেগুন খেলে বাবার এমনিই গা চুলকাচ্ছে, আর হচ্ছে সেই জন্য ভাবলাম কত বেগুন দেবো। আর মায়েরও গা চুলকানি মানে ইয়ে আছে, মানে বেগুনে অ্যালার্জি আছে, সেই জন্য আর দিলাম না, আমি শুধুই নিম পাতাটা ভাজা করি, এই আর কি। চলো পরে আসছি আবার। রান্না টান্না করে চান করে চলে এলাম, এখন ঠাকুর পুজো দিয়ে দেবো। আর মা রান্না করছে, এবারে মাছের ঝাল করবে আর ডালটা করবে, দিয়ে তারপরে মায়ের রান্না হলে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নেবো। আর তাহলে আমি এখন ঠাকুর পুজোটা দিয়ে আসি, দিয়ে পরে আসছি আবার। চলো অনেকক্ষণ পর আসলাম, রান্না টান্না করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে গেছিলাম। এই সবেমাত্র ঘুম থেকে উঠে বসেছিলাম, সবাই গল্প করছি, মা বাবা আমি, এই আর কি। আর তোমাদের সামনে অনেকক্ষণ আসা হয়নি, ভালো একবার আসি। আর আজকে কিছু সেরকম কাজও দেখাতে পারিনি, কী কাজ দেখাবো এখন হচ্ছে মা হাফ করে আমি হাফ কাজ করি, সেই জন্য কোনো কাজ দেখানো যায় না। আর এখন আমি চা বানাতে যাব, মিস্ত্রিরা এসেছে, তাদেরকেও চা দেবো, আর সবাই চা খাবো এখন।
6,000 টাকা, মাসে 5,000 টাকা করে দিতে হবে। বছরে
চাটা খেয়ে তারপরে আজকে ভাবছি তাদের রাত্রেবেলা পরোটা বানাবো, পরোটা আর হচ্ছে তরকারি, একটা কিছু করতে হবে।
ধার দিলে কত? 7,000। মাসে 5,000 টাকা করে পাবে।
মটরশুঁটি আছে, গাজর আছে, বিনস আছে, ভাবছি সেটা দিয়ে একটা ফুলকপি আছে, সবজি কি ভাজা ভাজা করে নেবো, আর হচ্ছে পরোটা বানাবো।
আমি তো এটা করে ওইটা আছে সব জিনিস আমি কাজ করে নেবো, পরে করবো।
মা, আমি যেমন রুটির তরকারিটা করে রাখি, মা বলছে রাত্রেবেলায় করবি, দিয়ে আর করা হয়নি।
হ্যাঁ, ফোন করলে টাকাটা কোথায় ফোন বলি, তখন তো ওরা কি বলে যে এই জায়গা আছে আমি জানি, আপনাকে বলিনি, আপনাদের পয়সা আপনাদের তুলেছে সেটা ফলো করবেন।
মা আছে, মা বলছে আমি কুটে আর সব রেডি করে দেবো, তুই করে নিবি, এই আর কি। তা পরোটার আটাটা মেখে রেডি করে রেখেছি, রান্না টান্না সেরে তারপরে হচ্ছে রেডি করে রেখে দিয়েছিলাম।
আর ওইটা যখন তুলবে মানে ওইটা তুলবে, ওইটা মানে টাকাটা তোলা যাবে না, তুলতে গেলে সমস্যা। তখন বলবো আপনার এটা চলতে চলতে হয়তো বছর দশেক হয়ে যাবে, তারপরে হয়তো দেখা গেল টাকাটা তুলতে হবে।
মেখে রেখে দিলে পরোটাটা ভালো হয়, সেই জন্য মেখে রেখে দিয়েছি। আর রাত্রেবেলা করবো, যখন গরম গরম খাওয়া হবে তখন করা হবে।
50,000 টাকা টাকা না, মানে তোমার টাকা পেয়ে যাবে।
এখন থেকে করলে তো ঠান্ডা হয়ে যাবে। মা বলছে এখন করতে হবে না, রাত্রেবেলা যখন সবাই খাবে তখন করবি, তাহলে ইয়ে হবে, মানে ভালো খাওয়া যাবে আর কি।
মানে লাইফ পেনশন মানে তুমি তোমারটা পাবে, তুমি নমিনি বলবে পাবে। আর ও যদি বলে টাকাটা আমি তুলে নেবো, 50,000 টাকা তারা কেটে নেবে।
আজকে কাজের মেয়েটা 5 দিন পর 6 দিনের দিনে কাজে এলো, তবে একটু নিশ্চিন্ত হওয়া গেলো। সব জামা কাপড় এখন বাইরে রয়েছে, মেলা আছে, সেগুলোকে তুলবো, ভাঁজ করবো, তারপর চা করবো, এইসব কাজগুলো আছে।
তুমি টাকাটা পাবে, তুমি বছরে 6,000 টাকা পাচ্ছ,
আর গরমও আছে ভালোই,
তো বছরে 6,000 টাকা বন্ধ হয়ে যাচ্ছে, 10 বছর হলে তুমি 7,000 টাকা।
এই আর কি। না চলো পরে আসছি আবার।
আজকে সব বাগানে জামা কাপড় মেলা হয়েছে, সেগুলো বাগানে আসলাম তুলতে। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এইখান থেকে একবারে সেদিক অবধি তার টাঙিয়ে দিয়েছে, দিয়ে খাটিয়ে দিয়ে ইয়ে করে দিয়েছে। আর মেয়েটা কেচে এসে ধুয়ে দিয়ে গেল, মেলে দিয়ে গেল। এই দেখো এই কুন্দ ফুলটা কি সুন্দর ফুটছে দেখো, এক গাছ রয়েছে, কুঁড়ি আছে, এই যে এদিকেও আছে। বেগুনটা কত বড় হয়েছে তোমাদেরকে চলো একবার দেখাই। এই দেখো বেগুনটা বড় হয়ে গেছে, লম্বা লম্বা বেগুন হবে, অনেক ধরেছে গাছটায়, ফুলও এসছে অনেক। একটু সার দিলে হতো, কিন্তু সার দেওয়ার মতন এখন সময়ও হচ্ছে না। এই দেখো কি সুন্দর বেগুনটা ধরেছে। টমেটোগুলো পেকে গেছে, দেখবে চলো। এই দেখো কত টমেটো হয়েছে, পেকে গেছে, অনেকগুলো পেকেছে। এই যে একটা তুললাম, ওইদিকেও পেকেছে ওই যে। এবার রোদ গরমে সব জ্বলে যাবে, আর কিছু গাছ থাকবে না। টমেটোগুলো নাহলে ভালোই হয়েছে। মটরশুঁটিগুলো হয়ে গেল, আর হবে না। বিনস গাছগুলো আবার ফুল এসছে দেখছি, এখনও হবে আবার। দেখো জারবেরাগুলো কি সুন্দর ফুটেছে এখন, অনেকগুলো ফুটেছে। এইটার একটা অন্য কালার, ওইটা একবারে টকটকে কালার একবারে, এটা রানি কালার বলে সেইটা। চলো এখন আমি এগুলো তুলে নিয়ে যাই, দিয়ে কাজগুলো করে নিই, পরে আসছি।
চা বসেছি এখন, লিকার চা, এটা এখন সবাইকে দিয়ে দেবো, দিয়ে চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম, চাটা খেয়ে দিয়ে বাগানটা একটু হাঁটাহাঁটি করছিলাম, ঘোরাঘুরি করছিলাম, দিয়ে তারপরে এই মাত্র ঘরে আসলাম। আর সন্ধে হয়েই এসছে, আর একটু বাকি আছে। আর পরোটাটা তো বললাম যে হচ্ছে পরে করবো, এখন আর করবো না পরোটা, ঠান্ডা হয়ে যাবে। সবাই বলেছে গরম গরম খাবে, সেই জন্যে আর বাবারও একটু করে দেবো, তার মানে তেল ছাড়াই মানে একটুখানি দিয়ে করে দেবো, সেও খাবে। সবসময় রুটি খেতে তার ভালো লাগে না, সেই জন্য এই আর কি। তাও একটু পরোটাতে দিলে যদি খায় তাহলেও একটু খাবে, তার রুটি খেতে একদমই ভালো লাগে না। আর ডায়ালিসিস যেদিন থাকে সেদিন তো সে খিচুড়ি খায়, মানে ওই ডালিয়ার খিচুড়ি সবজি দিয়ে ডাল দিয়ে করে দিই, সেটা সে ভালো খায়, মানে খুব ভালো খায় আর কি। তা সেই জন্য কালকে খেয়েছে, সেই জন্য আজকে আর করবো না। আজকে সেই জন্য ভাবলাম একটু পরোটার মতন করে দিলে সে হয়তো খাবে আর কি। এই না চলো পরে আসছি আবার। সন্ধে দেওয়া হয়ে গেছে, মিস্ত্রিরা হচ্ছে এই সবেমাত্র ঘর গেল, সন্ধ্যের পরেই গেল, সেই জন্য তোমাদের সাথে কাজটা শেয়ার করতে পারলাম না। কালকে সকালে দেখাবো কতটা কি কাজ হলো না হলো, এই আর কি। চলো আজকে আর দেখাবার মতন কিছুই নেই, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ব্লগগুলো একটু দেখো সবাই বেশি করে করে।